ওম স্বস্তি ফিল্মস উৎসব দু হাজার চব্বিশ কলকাতা প্রেস ক্লাবে ওম স্বস্তি ফিল্মস আয়োজন করল সিনেমা সাহিত্য ম্যাগাজিন আয়োজনে কবিতা উৎসব ও নবম ইন্দো বাংলা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে পুরস্কার প্রদান অনুষ্ঠান এবং ইংরেজি নববর্ষের ক্যালেন্ডার প্রকাশ। ওম স্বস্তি ফিল্মস চোদ্দতম বর্ষ অনুষ্ঠান উপলক্ষে ইংরেজি নববর্ষের ক্যালেন্ডার প্রকাশ, ম্যাগাজিন সংখ্যা প্রকাশ, বাংলা টেলিফিল্ম সুরের ঠিকানা অফিসিয়াল পোস্টার লঞ্চ এবং বাংলা মিউজিক ভিডিও এই মন পোস্টার লঞ্চ করল। সহযোগিতায় ওম স্বস্তি ফিল্মস ও জনরব পত্রিকা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংস্কারের কর্ণধার শ্রী দাস ও এস এফ ক্রিয়েশনের ইনচার্জ অভিষেক দত্ত, ইন্দো বাংলা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের সম্পাদক বিশাল বিশ্বাস। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অভিনেতা বোধিসত্ত্ব মজুমদার, অভিক ভট্টাচার্য, কবি ও সাহিত্যিক অংশুমান চক্রবর্তী, চন্দ্রিয়া বন্দ্যোপাধ্যায়, দীপঙ্কর চৌধুরী ও প্রজেক্টের সব মডেলস, অভিনেতা অভিনেত্রীরা।
এর সঙ্গে বহু বছর ধরে জড়িত। আদিত্যর সঙ্গে আমার রিলেশন প্রায় ন দশ বছর আগে থেকে। আর এই মঞ্চে এসে প্রত্যেকবারই আমাকে বলে, কিন্তু শুটিং থাকে তো বুঝতেই পারছেন আমি আসতে পারি না। তো এই বছর না এলেও বলেছিল আর কোনো সম্পর্কই রাখবে না। তো আমি এত ভালো একজন পরিচালক, এত ভালো মনের ছেলে, যার সঙ্গে আমার এতদিনের বন্ধুত্ব, আমি সম্পর্ক তো নষ্ট করবো না। তাই আমি চলে এসেছি। আর এসে আমার দাদা বৌদিদাকে পেলাম, সব আমার বন্ধুদের পেলাম, পুরনো সবাইকে পেলাম, আপনারাও এসছেন। খুব সুন্দর অনুষ্ঠান হলো। এই অনুষ্ঠানে আসতে পেরে আমার খুব ভালো লেগেছে।
বেশি ধন্যবাদ জানাতে চাই যারা পার্টিসিপেট করেছে তাদের সকলকে, কারণ এত এত সুন্দর এত সুন্দর এখানে দর্শকরা এখানে এসেছে। আজকে প্রেস ক্লাবে একটা প্রোগ্রাম হচ্ছে, মানে এত লোক, এত মানুষ এখানে পার্টিসিপেট করেছে, এর থেকে বড় জিনিস কিছু হতে পারে না। আর যে সমস্ত মডেলরা নতুন কাজ করেছে, সবথেকে বিশেষত হয়েছে মডেলরা এত তাদের উৎসাহ আমি দেখেছি এখানে, তাদের অন্যান্য প্রোডাকশন হাউসে আমি দেখেছি, আমি নাম করব না, তাদের প্রোগ্রাম আর আমাদের প্রোগ্রাম ওয়েসে আমি এইটুকুনি বলতে পারি যে সুপার ডুপার হিট প্রোগ্রাম প্রতি বছর আমরা করি, সেটার বোধহয় ছাপ আমি এই প্রেস ক্লাবের প্রোগ্রাম থেকে ফেলে রেখে দিয়ে গেলাম। আগামী দিনে আরও অনেক বেশ কিছু চমক থাকবে। আর অবশ্যই আমাদের ওয়েবসাইট ভিজিট করলে প্রথম টাইম আমরা এত কিছু দিচ্ছি আমাদের ওয়েবসাইটে, ওয়েবসাইট ভিজিট করলে তোমরা সবাই দেখতে পাবে। আর আমাদের পেজে আছে, অফিসিয়াল পেজে ওয়েবসাইটের সিস্টেম দেওয়া আছে, অবশ্যই দেখতে পাবে। সকলকে অনেক ধন্যবাদ জানাবো আবারও। দা আছে, আমাদের চন্দ্রাই আছে, আমাদের মৌ অ্যাঙ্কারিং করেছে এবং দীপঙ্কর দা আছে। ভালো সবাই এসেছে, সবাই আমার ডাকে সবাই সাড়া দিয়েছে। আমি অনেক অনেক কৃতজ্ঞতা তাদের প্রতি।
অভিনন্দন, ভালোবাসা সমস্ত কিছু এদের জন্য রাখছি, কারণ বড় বড় অ্যাওয়ার্ড ফাংশন তো হয়ই, তাতে যোগ্যতা কতটা এ হয় সন্দেহ আছে, মানে এ হয় বলতে কতটা বিচার্য হয়, কিন্তু তার গ্ল্যামার আবার অন্যরকম। কিন্তু এখানে তো সেসবের ব্যাপার নেই, যথেষ্ট আন্তরিকভাবে এরা চেষ্টা করে ভালো কিছু ছবি, ভালো কিছু মানুষকে স্বীকৃতি দেওয়া।